অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর NTRCA কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করার লক্ষ্যে ইতোমধ্যে বদলি সফটওয়্যারটি তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে যে ছবিটি আছে এটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন শিক্ষকদের বদলি কার্যক্রমের জন্য একটি ওয়েবসাইটের ইন্টারফেস। আমরা অবশ্যই এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে লগ ইনের জন্য আমাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। আমরা কিভাবে লগ ইন করব, কিভাবে বদলি কার্যক্রমের প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব বা আপলোড করব, সেগুলো আমি যথাসময় আপনাদেরকে জানিয়ে দেব। আপাতত আমরা চলুন এই সফটওয়্যারে আর কি কি বিষয় আছে আমরা একটু সংক্ষেপে এগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তবে এই বদলি কার্যক্রম কিন্তু আপাতত কেবলমাত্র NTRCA কর্তৃক সুপারিশকৃত। যাই হোক, এটি হচ্ছে বদলির ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের আওতাধীন বেশ কিছু অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যেমন এখানে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, পদ ও শূন্য পদ, শিক্ষকের তথ্য, তথ্য যাচাই, ডাউনলোড, মোটামুটি অনেকগুলো তথ্য কিন্তু এখানে রাখা হয়েছে। প্রত্যেকটা তথ্যের আলাদা আলাদা কাজ আছে, ডেটা ইনপুটের কিন্তু কাজ আছে। আমরা একটু অপেক্ষা করি, হয়তো খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই তথ্য আপলোডের একটি পূর্ণাঙ্গ নির্দেশিকা আসবে। তো এটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যের একটি চিত্র আর কি। এখানে প্রতিষ্ঠানের যে বেসিক ইনফরমেশন, এমপিও কোড, প্রতিষ্ঠানের নাম, তারপরে হচ্ছে ইন নম্বর, উপজেলা, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, এমপিও সংক্রান্ত তথ্য এবং প্রতিষ্ঠানের যে দূরত্ব, মোটামুটি এই ধরনের তথ্য কিন্তু এখানে রয়েছে। এবং আরো কিছু প্রয়োজনীয় তথ্য আমরা নিচে দেখতে পাচ্ছি। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। ডকুমেন্টস বলতে এখানে শিক্ষক কর্মচারীদের এমপিও যে কপি বা টট লিস্ট এবং NTRCA এর আরো কিছু ইনফরমেশন এখানে মূলত আপলোড করতে হবে। তারপর এখানে আমাদের তথ্য আপডেট করুন এই অপশনে যেতে হবে। সো অবশ্যই বিস্তারিত আসবে, একটু অপেক্ষা করি আমরা। আর এটি হচ্ছে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের তথ্য। আগেই বলে রাখি, এই সফটওয়্যারে কিন্তু শিক্ষক কর্মচারী সকলের তথ্য যথাযথভাবে এখানে ইনপুট থাকতে হবে। একজন শিক্ষকের যে ধরনের তথ্য থাকে তার ইন্ডেক্স থেকে শুরু করে যোগদান, পদের নাম, পদের ধরন, বিষয়, এমপিও ভুক্তির তারিখ, যোগদানের তারিখ, ঠিক আছে, এই যে যাবতীয় যে তথ্যগুলো আছে তার সাথে যোগাযোগের মোবাইল নম্বর, জন্ম তারিখ, মোটামুটি একজন শিক্ষকের যাবতীয় তথ্যগুলো এখানে সুন্দরভাবে কিন্তু আপলোড করতে হবে। সো আপলোড করলে আমরা এই তথ্যগুলো নিচে দেখতে পাবো। যাই হোক, আপনাদেরকে জাস্ট একটা বেসিক আইডিয়া দিলাম। এর পরবর্তীতে বিস্তারিত নির্দেশনা আসলে আপনাদেরকে এই বদলি সফটওয়্যারের কার্যক্রম কিভাবে সম্পন্ন করতে হবে সে সংক্রান্ত ভিডিও দিয়ে দেব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি